বন্ধুরা, superb TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ ভগবদ গীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তাদের ঘৃণা করো না, কারণ তারাই তোমার শিরস্থান মেনে নিয়েছে। বিশ্বাস রাখুন, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে, এবং যা হবে তাও ভালোর জন্যই হবে। সবাইকে খুশি রাখার চেষ্টা, অন্যের ওপর বাড়তি আশা রাখা, অতীতের মধ্যে বেঁচে থাকা, নিজেকে অন্যের চেয়ে তুচ্ছ ভাবা এবং অতিরিক্ত চিন্তা করা, এই পাঁচটি জিনিস এখনই ছেড়ে দাও। দেখবে জীবন অনেক শান্তিময় হয়ে যাবে। যে মন জয় করেছে সে ইতিমধ্যেই ভগবানকে পেয়েছে, কারণ সে শান্তি পেয়েছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অপমান সব সমান। সময় বদলায়, তাই সময়ের সঙ্গে নিজেকে বদলাও অথবা সময়কে বদলাতে শেখো। পরিস্থিতিকে দোষ দিও না, বরং সব অবস্থায় চলতে শেখো। যে দান কোনো অভাব অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে কোনো সন্দেহ ছাড়াই দান করা হয়, সেটাই প্রকৃত দান। শ্রীকৃষ্ণ বলেন যে বাতাস একদিকে প্রবাহিত হয় না, তেমনি ভাগ্য এক জায়গায় স্থির থাকে না। জীবন না তো ভবিষ্যৎ এর, না তো অতীতের জীবন, শুধু এই মুহূর্তে জীবনের অপর নাম সংগ্রাম। যে বেশি বা কম খায়, যে বেশি বা কম ঘুমায়, সে কখনোই যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খাও, যতটুকু প্রয়োজন ততটুকু ঘুমাও এবং কাজ করতে থাকো। সময় খারাপ হলে ভেঙে পড়ো না, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কারণ সময় বদলাবেই। মনে রেখো, যদি খারাপ লোকেরা কথায় বুঝে যেত, তাহলে বাঁশি বাজানো মানুষটি কখনো মহাভারত ঘটে দিতেন না। বন্ধুরা, অবশ্যই super TV time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।